অন্যায়টা করছে তাকে সরি বলতে হবে, সেটা জনসম্মুখে হোক আর ভাইয়ের কাছে হোক। এটা নিয়ে আমার এবং ভাইয়ার কারোর মধ্যে দ্বিমত নাই, মানে এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আপনি যদি আজকে যদি আমি আজকে আপনি আপনার সিনিয়র, আমি আপনার সাথে অসম্মান করে কথা
ভাই আমার না মাঝে মাঝে আমি নিজেই কনফিউজড হয়ে যাই, আসলে কি আমি সাকিবিয়ান নাকি শাকিব খানের ভক্ত না অন্য কোনো কিছু। ভাই বিশ্বাস করেন আমি এটা কখনো কল্পনা করতে পারি নাই যে সাকিবিয়ানরা এরকম কাজটা করবে, আফরান নিশোর মতো এরকম একজন সেলিব্রিটি স্টারকে এভাবে নত করাবে শাকিব খানের কাছে। এটা ভাই বিশ্বাস করার বাইরে, কিভাবে এটা করলো তারা। আসলে দেখেন রতন রতনের চেনে আর বাকিরা চেনে কি ড্যাশ। ভাই চিন্তা করেন, এই যে একজন নিশুর ভক্ত হয়ে কি লিখতেছে জানেন? বলতেছে ভাই আজকে আমি নিশুর ভক্ত হয়ে নিজেকে লজ্জিত মনে করতেছি। এতদিনে বুঝলাম যে আমাদের বস কতটা ছেঁচড়া। আমরা তাকে নিয়ে অনেক গর্ব করতাম, কিন্তু তিনি কাউকে এভাবে তেল না মেখে, কাউকে গোনার টাইম না দিয়ে তিনি নিজেই ইন্ডাস্ট্রিতে রাজ করতো, এটাই আমরা ভেবেছিলাম এতদিনে। অথচ সেই নিশু বস আমাদের মুখে চুলকানি মাখিয়ে সাকিবকে দিনের পর দিন তেল দিয়েই যাচ্ছে। মেরিল প্রথম আলো অনুষ্ঠানে শাকিব খানের গানের জোকারের মতো সাকিবের সামনে নেচেছে। আবার ইন্টারভিউতে বলে সাকিবের সাথে সিনেমা করতে পারলে নিজেকে নাকি অনেক খুশি বা ভাগ্যবান মনে করবে। তাণ্ডবে যদি সে মেন হিরো থাকতো ভাই, তাহলে বিষয়টা মেনে নিতাম, কিন্তু দেখেন সোশ্যাল মিডিয়াতে তাকে কেউ চাচ্ছে না, তারপরও জোর করে ঘাড় তেরামো করে চাপার মতো করে সে নির্লজ্জর মতো তাণ্ডবে থাকার চেষ্টা করতেছে। এমনকি রাফি শাকিল প্রথম আলোকে দিয়ে সাকিবের কাছে অনুরোধ করেছে যাতে তাকে সিনেমায় নেয়। আমি তো এরকম ছ্যাঁচড়া কারো ভক্ত হইনি, হয়েছিলাম ড্যাম কেয়ার নিশু, যে কিনা সিনেমায় এসে হ্যাডম বুঝিয়ে দিয়েছিল সে কাউকে গোনার টাইম রাখে না, তেল দিয়ে চলে না। সাকিব আবার কে, তাকে তো চিনিই না, এজন্যই এত ভালো লেগেছিল তাকে। কিন্তু এই হ্যাডামওয়ালা নিশু আজ এত বড় নির্লজ্জ হয়ে যাবে এটা আমি কখনো ভাবিনি। ভাই দেখেন এই যে নিশুর ভক্ত হয়ে এরকম লিখতেছে, বিশ্বাস করেন যখন নিশুকে নিয়ে এরকম লেখালেখি হয়েছিল যে কেন নিশুকে নেওয়া হচ্ছে না, কেন নিশু থাকলে সমস্যা কি, এই যে সাকিবিয়ানরা একতরফা আন্দোলন করে যাচ্ছে যে যদি নিশু থাকে তাহলে আমরা তাণ্ডব সিনেমা দেখব না। আমি প্রথমে ভেবেছিলাম এই পোস্টগুলোতে ভিডিওগুলোতে আমি নিজে কমেন্ট করেছিলাম সাকিবিয়ান হয়ে যে ভাই দেখেন সে পাবলিক প্লেসে বলতে সমস্যা করতেছে, কিন্তু শাকিব খানের কাছে যেহেতু ক্ষমা চেয়েছে, তা আপনাদের এত হ্যাডাম হয়েছে যে আপনাদের কারণে শাকিব খান আজকে শাকিব খান, এটা না বিশ্বাস করতে পারতেছিলাম না। এই যে দেখেন বরবাদ সিনেমা প্রায় 80 কোটি টাকার মতন ইনকাম করেছে, কি খালি সাকিবিয়ানরাই, অন্যরা দর্শক দেখে নাই? অন্য অন্য দর্শক দেখেছে বিদায় আজকে এত বড় হিট হয়েছে। কিন্তু ভাই দেখেন বিশ্বাস করেন এই যে সাকিবিয়ানদের যে পাওয়ার, এটা ভাই মানতে হবে। সাকিবিয়ানদের যে হ্যাডাম আছে এটা মানতে হবে। বাধ্য হচ্ছে তাণ্ডব টিম শাকিব খানের কাছে পাবলিক প্লেসে এসে নিশুকে ক্ষমা চাইতে।
আফরান নিশোর ফোন আলাপও ফাঁস হয়েছিল যে নিশু যদি এই সিনেমাতে থাকতে চায় তাহলে তাকে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে, কারণ তিনি সিনিয়রকে সম্মান দিতে জানে নাই, সিনিয়রকে অপমান করে কথা বলেছে, যার কারণে তাকে পাবলিক প্লেসে এসে মাফ চাইতে হবে। ভাই বিশ্বাস করেন, এটা মানতেই হবে, মানতেই হবে যে শাকিবিয়ানদের হ্যাডাম আছে, শাকিবিয়ানরা চাইলে কি না করতে পারে। ভাই বিশ্বাস করেন, আমি তো আগে ভাবিনি যে এত বিশাল বড় শাকিব খানের ফ্যান পেজ আছে। আমি ভেবেছিলাম যে আমি শুধু মনে শাকিব খানের সিনেমা দেখি বা শাকিব খানকে নিয়ে ভিডিও বানাই, হয়তো আছে 2-3 লাখ এরকম হতে পারে, কিন্তু যে কোটি কোটি সাকিবিয়ান আছে এটা ভাই এই তাণ্ডব টিম এরকম সমস্যা না করলে এটা বুঝতেই পারতাম না। তো ফাইনালি আমরা বুঝে গেলাম যে তাণ্ডব সিনেমাতে আফরান নিশো রয়েছে, তার একটা ছোট্ট কেমিও রয়েছে। তো পাবলিক প্লেসে এসে আফরান নিশো আপনাদের সামনে ক্ষমা চাইবে, শাকিব খানের কাছে ক্ষমা চাইবে, অবশ্যই আপনারা তাকে ক্ষমা করে দেবেন। ভুল মানুষেরই হয়, মানুষ মাত্রই ভুল। আফরান নিশোর মতন একজন গুণী ব্যক্তিকে আর হেনস্থ না করাটাই উচিত হবে আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আফরান নিশোকে ক্ষমা করে দিয়ে তাণ্ডব সিনেমা যাতে ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করবেন। Good bye.